সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো Adobe Photoshop মাধ্যমে একটা ছবির ড্রেস কেমনে পরিবর্তন করতে হয়। হতে পারে শার্ট পরানো আছে, আমরা ব্লেজার পরাবো বা একটা পাঞ্জাবি পরাবো বা একটা টুপি পরাবো, কেমনে পরাইতে হয় আজকে সেটা দেখাবো Adobe Photoshop মাধ্যমে। সবাই একটু ধৈর্য ধারণ করে দেখবেন। আমরা যাচ্ছি AdobePhotoshop, এখান থেকে ফাইলে যাচ্ছি, ওপেন করব, একটা ছবি নিব। আমি আমার মনের মতো করে একটা ছবি নিব, দেখি কোন ছবিটা নেওয়া যায়। আমি একটা ছবি নিয়ে নিছি, তারপর দেখে ম্যাক্সিমাইজ করব, ক্রপ টুল, পাসপোর্ট সাইজে কেটে নিতে হবে। আপনারা অবশ্যই, আমরা পাসপোর্ট সাইজের ছবি কেমনে কাটতে হয় সেটা আবার দেখাইছিলাম, আমি আবার দেখাচ্ছি। 1.5 দিবেন, কি করবেন, এটা হলো হোয়াইট প্রশস্ত দিবেন, দেড় হাইট মানে উচ্চতা দিবেন 2, রেজলিউশন দিবেন 300। আমরা 300 দিয়ে মনের মতো করে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি মার্ক করে কেটে নিব। টিক মার্কে একটা ক্লিক করছি, এরপরে ম্যাজিক টুল দিয়ে ব্যাকগ্রাউন্ডটা আমরা সিলেক্ট করব। শেপ ধরে যেখানে না ধরছে সেখানে কি আমরা মার্ক করে দিব। ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখব কোন ব্যাকগ্রাউন্ডটা দিতে চাই, ব্যাকগ্রাউন্ডটা আমরা দিয়ে দিব। এটা সহজ পদ্ধতি, এভাবে করলে আপনি দ্রুত ব্যাকগ্রাউন্ড কাটতে পারবেন মনের মতো করে। কন্ট্রোল ডিতে ডিসিলেক্ট, সিলেক্ট আরেক প্রি সিলেক্ট আরেকভাবে করা যায়, সেটা হলো সিলেক্টে যাবো, যাই সেটা আমরা কি করবো ডিসিলেক্ট, সেটা হলো শর্টকাট কমান্ড হলো কন্ট্রোল ডি। এখন ম্যাজিক ইরেজার টুল, শুধু ইরেজার টুল দিয়ে এখান থেকে আমরা দেখেন এই যে অতিরিক্ত অংশ, শুধু ইরেজার টুল আপনি জুম করে নেবেন, কন্ট্রোল স্পেস চাপ দিয়ে ধরবেন, দেখেন কন্ট্রোল স্পেস নিচে দেখা যাচ্ছে। আমরা যে অতিরিক্ত অংশ এটুকু কি করব কেটে দিব। দেখেন কত সুন্দরভাবে আমরা কাটতে পারি, ঠিক আছে। এখান থেকে আমরা কি করে কেটে দিব আমরা। যদি আপনার মনে হয় বেশি হয়েছে তাহলে কন্ট্রোল অল্টার জেড দিবেন, কি করবেন কন্ট্রোল অল্টার জেড, ঠিক আছে, ফিরে আসবে। আচ্ছা যাই হোক, আমরা রাইটে ক্লিক করলাম, আমরা কম বেশি করতে পারি। এটা আরেকভাবে করা যায়, ওপেনিং সেকেন্ড ব্র্যাকেট দিলে ছোট হবে টুলটা, ক্লোজ সেকেন্ড ব্র্যাকেট দিলে বড় হবে। ওপেনিং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি ছোট করলাম, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি করে দিলাম, শেষ। আমরা কাটলাম, কাটলাম, এখান থেকে এখান থেকে আমরা কেটে দেবো, শেষ, কাটছি। এরপরে আমরা magic eraser tool, magic eraser tool দিয়ে টিক করে একটা ক্লিক করছি, ব্যাকগ্রাউন্ড কেটে দিছি আমরা, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড নাই। এখন আমরা আজকে একটা ব্লেজার পরাবো, তার আগে আমাকে লেয়ার সম্পর্কে জানতে হবে। লেয়ার হলে একটা স্তর। আমরা যাচ্ছি এখান থেকে উইন্ডোতে যে লেয়ার, আমি এটা উপরে রাখবো লেয়ার, আমি না চাইলে এটা কেটে দিতে পারি। শর্টকাট কমান্ড হলো F7 চাপবেন, ডায়লগ বক্সটা আসবে। আমরা সাইডে রাখছি, আমি একটা লেয়ার নিব, একটা লেয়ার আছে এখানে, এটার নাম হলো লেয়ার 0, এটা হলো লেয়ার 0। এখানে কিন্তু দেখাচ্ছে, যেহেতু আমি প্রথমে নিয়েছি বাইনারি সংখ্যা। এখন যাচ্ছি আমি ফাইলে যাচ্ছি, ওপেন, আমি একটা শার্ট নিব। আমাদের কম্পিউটার রাখা আছে, আপনার কম্পিউটার আপনার নিতে হবে। আমি তৃতীয় নম্বর ড্রাইভে যাচ্ছি, এখান থেকে করব শার্ট। কাজ করার জন্য প্রয়োজনীয় আপনার যা যা প্রয়োজন আপনি তা নিয়ে নেবেন। এখানে শার্ট আছে, শার্টে ক্লিক করছি, আমি একটা ব্লেজার নিব, শার্ট আছে, অনেক কিছুই আছে। আমি আপাতত 16 নম্বর ব্লেজারটা নিয়ে নিব, নিয়ে নিছি। এখান থেকে ম্যাজিক ইরেজার টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা আমরা তাড়াই দিছি। আমি আরেকটা ক্লিক করে কনফার্ম হয়ে নিলাম। মুভ টুল চাপ দিয়ে ধরে আমরা কি করবো, এখানে বসাই দেবো। দেখেন কত সুন্দর বসে গেছে। শেষ। আমার এটা প্রয়োজন নেই, আমি এটা কেটে দিতে পারি, নো করে দিলাম, সেভ করবো না। ফাইলে যাচ্ছি, ওপেনে যাব। আমার একটা টুপি দরকার, আমি একই ফাইলে রেখে দিছি, একই ফোল্ডারে আমরা ফাইলটা রাখছি। এখানে টুপিটা আমি নিয়ে নিছি, টুপিটা নেওয়া শেষ। এখান থেকে ম্যাজিক ইরেজার টুল ব্যাকগ্রাউন্ড তাড়াই দিব, আমি তাড়াই দিছি, তাড়াই দিছি, শেষ। আমি এটা এক সাইডে রাখবো, থাক, আমি এটা পরে নিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমরা ম্যাক্সিমাইজ করছি, জুম করছি। আচ্ছা যাই হোক, এখন আমাকে মুভ টুলে ক্লিক করতে হবে। দেখেন যতটুকু আমি প্রয়োজন যে আমি এতটুকু কী করবো এখানে নিয়ে নেব। আমাকে দেখতে হবে সঠিকভাবে পড়ছে কিনা, পড়ছে। এখন যদি অনেক সময় এদিক সেদিক হয়ে থাকে, মানে ছোট বড় হয়ে থাকে, সেক্ষেত্রে দেখেন যেটা ব্লেজার, এটা হলো লেয়ার 1, যেটা মানুষের ছবি, ছেলের ছবিটার ক্ষেত্রে লেয়ার 0 নেবেন 1। আমরা মানুষ ইয়ের ছবিটা সিলেক্ট করব, ব্লেজারটা। সেই ক্ষেত্রে এটা ছোট বড় করার জন্য আমরা যাব এডিট, এডিটে যাওয়ার পর এরপর যাচ্ছি ফিট ট্রান্সফর্ম। এখান থেকে আমরা ছোট বড় সবই করতে পারি। দেখেন কত সুন্দর ছোট বড় করতে পারি, মনের মধ্যে করে আমি নিয়ে নিছি। এটা জুম করলাম, দেখি হয়েছে কিনা। আমি কিবোর্ডের অ্যারো বাটন চাপে এদিক সেদিক দিয়ে দিব, শেষ, মনের মতো হয়েছে। এখন কিবোর্ডের এন্টার বাটন চাপবো। এখন মানুষের ছবিটা সিলেক্ট করছি আমরা, এখান থেকে শুধু eraser tool, magic eraser tool change করে ইরেজার টুল নিয়ে নিছি। আমি এটা বড় করব। এখন আমরা বসাবো, শুধু ব্লেজার কাটবে না, এখান থেকে পিছের মানুষের ছবিটার এইটা কেটে যাবে, যে পোশাকটা অ্যাড করা আছে তার সাথে ছিল সেটা। আমি এটাকে ছোট করে নিব। কিছুক্ষণ আগে আপনাদের দেখাইছি কি আমরা ছোট করতে হয় টুলটা। আমি ওপেনিং সেকেন্ড ব্র্যাকেট চাপছি, ছোট করে নিচ্ছি খুব সুন্দরভাবে, যতটুকু চাই ততটুকু আমরা এই করবো, ছোট করে নিব, শেষ। এখান থেকে ছোট করে নিচ্ছি, শেষ। যদি বেশি মনে হয় না, বেশি কেটে ফেলছি, তাহলে কন্ট্রোল অল্টার জেড, আপনি এটাকে জুম করবেন, জুম করলে সবচেয়ে ভালো হয়। আমি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ চাপছি, এখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকু আমি মুছে দেব, শেষ, মুছে শেষ। আমি alter space alter space alter space, শেষ। যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিয়ে দিছি, শেষ। এখন টুপি নিব, সেজন্য আমাকে কি করতে হবে, আবার ছোট করছি, ম্যাক্সিমাইজ বক্সে ক্লিক করবেন। এখন মুভ টুল, টুপিটাকে আমি নিয়ে এখানে বসাই দেব, চাপ দিয়ে ধরে মুভ টুলের মাধ্যমে বসাই দেবো, শেষ। আমি এটাকে বড় করলাম, আমি এখানে রাখছি কন্ট্রোল টি, এখানে আমি ছোট করে দিলাম, এখান থেকে আমি ছোট করছি, সঠিক স্থানে আমরা বসাবো। জুম করি, দেখেন যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিয়ে নেব, শেষ। আর একটু বড় করতে পারি, ছোট করতে পারি, উপর দিকে একটু টেনে দিব, আর একটু নিচের দিকে দিয়ে দিই, হালকা একটু উপর দিকে দিয়ে দেবো, শেষ। এদিকে টেনে হালকা একটু বড় করে দিলাম, শেষ। Control enter. আমি এখান থেকে টুপিটা সিলেক্ট করছি, টুপিটা লেয়ার হলো 2, এখান থেকে ইরেজার টুল একটু বড় করি, এখান থেকে মশাই দিই, মশাই দিই, মশাই দিছি, এখান থেকে মশাই দিলাম, মশাই দিলাম, শেষ। ছোট করলাম। এখান থেকে রাইটে ক্লিক করছি, লেয়ারটা আমরা টু সিলেক্ট করবো টুপিটার, আর এই যে ব্যাকগ্রাউন্ড, সরি, এখান থেকে আমরা নিতে চাচ্ছি মানুষের ছবিটা সিলেক্ট করবো, যেহেতু চুল কাটবো। এখান থেকে দেখেন কত সুন্দর, এখান থেকে আমরা মশাই দিছি যে পিছনে টুপির পিছনে বা বাইরে যেগুলা আমরা বাড়তি কিছু দেখছি চুল, সেগুলো আমরা কেটে দিলাম। অল্টার স্পেস, অল্টার স্পেস, দেখেন কত সুন্দরভাবে আমরা ম্যাচিং করছি। এখন আমরা চাইলে এখানে পিছে ব্যাকগ্রাউন্ড দিতে পারি, বিকল্প পদ্ধতিতে কয়েকভাবে দেওয়া যায়। আমরা আজকে লেয়ার যেইটা বক্সটা নিছি, টাইটেল বক্স নিছি, টাইটেল বার নিছি, সেটার ভিতর আমরা দেখব, ঠিক আছে। আচ্ছা, সেটা হলো আমরা নতুন করে একটা লেয়ার নেব। লেয়ার নেওয়ার জন্য এই যে new layer, create new layer, এই লেয়ারটা আমরা নিচে রাখবো, শেষ। আমি এটার ভিতর কালার দিব, এটা হলো create new fill or adjustment layer. আমি এখানে একটা ক্লিক করছি, সলিড কালার এখান থেকে করব, মনের মতো একটা কালার দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, একদম সহজ পদ্ধতিতে। এখন সব অ্যাডজাস্ট করতে হবে, সেক্ষেত্রে লেয়ার এখান থেকে ফ্ল্যাটেন ইমেজ, এখানে একটা ক্লিক করব, দেখেন সব অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা এটা ওয়াটে নিয়ে যাব। এখন মিনিমাইজ করলাম, টিক টিক করে ডাবল ক্লিক করছি, ওয়ার্ড প্রোগ্রাম, একটু অপেক্ষা করতে হবে। আমরা যাচ্ছি ফটোশপ মুভ টুল, চাপ দিয়ে ধরে নিয়ে মুভ টুল চাপ দিয়ে ধরে নিয়ে আমরা এখানে রেখে দেব। দেখেন র্যাপ টেক্সট, বিহাইন্ড টেক্সট, একটা ক্লিক করছি। আমরা এরপরে ফরম্যাটে যাচ্ছি, এখান থেকে কালো কালারটা দিয়ে দিচ্ছি, শিফট চাপ দিয়ে ধরে এখান থেকে আমার যতগুলো ছবি প্রয়োজন ততগুলো আমরা রেখে দেব। আপনাদের আমরা প্রিন্ট করা দেখাবো, এক এক প্রিন্টারে এক একভাবে প্রিন্ট করলে সাশ্রয়ী হয়, সেটা আমরা আপনাদের দেখাবো। আগে পূর্ণাঙ্গভাবে স্টুডিওর কাজ শেষ করি, কেমনে পরিষ্কার করতে হয় মুখের যাবতীয় ময়লা বা ক্লিন করতে হয়, যেটা আমরা বলে থাকি যে মুখটা ফ্রেশ করি বা ক্লিন করে থাকি। যাই হোক, আজকে আর বেশি কিছু দেখাবো না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সকলকে অনেক অনেক ধন্যবাদ।